তারপরে যদি শঙ্কু, শঙ্কু, ওকে, আচ্ছা এইভাবে আঁকি না, এইভাবে আঁকি, ক্রিসমাস হ্যাট, আজকাল তো সবাই পাগল হয়ে ক্রিসমাস করো, তো ক্রিসমাস হ্যাট, যাই হোক। তো এর যখন আমাদের কি বার করতে হবে, আয়তন বার করতে হবে, তখন আমাদের ভূমির আয়তন, ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা তার ওয়ান বাই থার্ড নিতে হবে। অর্থাৎ আয়তন ইকুয়াল টু কত, আয়তন হবে ওয়ান বাই থার্ড ইন্টু উচ্চতা ইন্টু ভূমির এরিয়া, অর্থাৎ হাফ ইন্টু এইচ ইন্টু ভূমির ক্ষেত্রফল কত, ভূমিটা কি, ভূমিটা বেসিক্যালি একটা বৃত্ত, ভূমিটা একটা বৃত্ত, তা বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার। আচ্ছা এখানে হাফ হবে না, ওয়ান বাই থ্রি বললাম, হ্যাঁ, অর্থাৎ ক্ষেত্রফল হলো গিয়ে, সরি ভলিউম হলো one by three H pi R square, তো ভুল লিখছি। আচ্ছা তাহলে আমাদের ভ্যালুগুলো বসিয়ে দিলেই আমরা কি পেয়ে যাব, আমরা এত সিসিতে পেয়ে যাব। জল দ্বারা পূর্ণ করতে হলে মানে আমাদের আবার হাজার দ্বারা ভাগ করতে হবে, হাজার দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কিসে পাবো, আমরা এক ডাইরেক্ট লিটারে পেয়ে যাব, তাই তো। তাহলে ভ্যালুটা বসিয়ে দিই, ওয়ান বাই থার্ড এইচ মানে কত, উচ্চতা, উচ্চতা কত দশ সেন্টিমিটার, আচ্ছা ইন্টু বাইশ বাই সাত ইন্টু ব্যাসা, ব্যাস বলেছে কত, শঙ্কু আকৃতির পাত্রের ভিতরের ব্যাস হলো সিক্স সেন্টিমিটার, তাহলে ব্যাস যদি সিক্স সেন্টিমিটার হয় ব্যাসার্ধ কত তিন সেন্টিমিটার, তাহলে তিন গুণ তিন divided by ten to the power ten cube এত লিটার ইকুয়াল টু আসবে এই তিন আর এই তিন যাবে কেটে, আর তাহলে উপরে থাকবে তোমার তিন ছেষট্টি, ছেষট্টি বাই সাত into ten square litre, ten to the power minus two litre equal to to zero point zero nine four two litre, ঠিক আছে।